বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, RH travel solution চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই আমার কাছে মসজিদ মাদ্রাসা ক্লিনারের ভিসা খোঁজেন, তাদের জন্য আজকের ভিডিওটি বানানো। বন্ধুরা, বর্তমানে আমাদের কাছে সৌদি আরবের বেশ কিছু কোম্পানিতে এবং বেশ কিছু মসজিদ মাদ্রাসায় ক্লিনারের ভিসা আছে। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন মসজিদ মাদ্রাসার নামে কোনো ভিসা হবে না, যার ফলে এগুলো কোনো একটি কোম্পানির আন্ডারে সাপোর্টিং হিসাবে ভিসা হবে এবং মসজিদ মাদ্রাসায় কাজ করতে হবে। মসজিদ মাদ্রাসা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, যার ফলে এগুলোর নামে কখনো ভিসা স্ট্যাম্পিং হয় না, যার ফলে আপনারা কোনো একটি কোম্পানির নামে ভিসা পাবেন এবং সে অনুযায়ী আপনারা মসজিদে কাজ করতে পারবেন। তো আপনাদের আজকে যে বিষয়টি বলবো, আপনারা যারা মসজিদ এবং মাদ্রাসা ক্লিনার ভিসায় যেতে চান সৌদি আরবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেই মনে করেন মসজিদ ক্লিনারের ভিসা, মাদ্রাসা ক্লিনার ভিসা, এগুলা বেতন কেমন হবে। আসলে আপনারা জানেন বাংলাদেশেও মসজিদ মাদ্রাসায় বেতন খুবই স্বল্প, খুবই স্বল্প বেতনে মসজিদ মাদ্রাসায় যারা কাজ করেন সম্মানিত হুজুরেরা এবং খাদেম সাহেব, এছাড়াও মসজিদের অন্যান্য অনেক স্টাফ থাকে, তাদের বেতন খুবই স্বল্প, এটা আপনারা ভালোভাবে জানেন। এর কারণ অনেকগুলো আছে, তবে এর মধ্যে বিশেষ কারণ হচ্ছে এনাদের আলাদা কিছু ব্যবস্থা থাকে। যেমন ধরেন, আপনারা যদি বাংলাদেশের মধ্যে ঢাকায় বড় বড় কিছু মসজিদ আছে, যেগুলো মসজিদ আপনারা যদি দেখেন বা সেখানে কিছু চলাফেরা করেন, সেখানে কিছুদিন যাতায়াত করেন অথবা জুম্মার দিনে দেখেন, তাহলে বুঝবেন যে আসলে ব্যাপারটা কি। ব্যাপারটা হচ্ছে নামাজ শেষে অথবা জুম্মার দিনে বিভিন্ন সিস্টেম থাকে যেখানে তারা মানুষ তাদেরকে হাদিয়া দেয়, খুশি হয়ে দেয়। তা বিভিন্ন কারণে তারা আল্লাহর রহমতে তাদের একটি ভালো আর্নিং হয়ে থাকে, যদিও এটি পুরোটাই নসিব। তবে হ্যাঁ, এটা অস্বীকার করার কোনো কারণ নেই বা অস্বীকার করার কোনো স্থান নেই যে তাদের এক্সট্রা ইনকাম হয় না। মসজিদ মাদ্রাসায় তো 600, 700, 800 এরকম বেতন থাকে, কিন্তু 800 বেতন থাকলেও দেখা যাচ্ছে কোনো এক জুম্মাবারেই তাদের এই ধরনের আর্নিং হয়ে যায়।
তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টি বলবো না, এই বিষয়টি আলাদা সাবজেক্ট। যেটি বলবো সেটা হচ্ছে, আপনারা যদি এই স্বল্প বেতনের মধ্যে মসজিদ মাদ্রাসা ক্লিনার ভিসায় যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বেশ কিছু মসজিদ মাদ্রাসার ক্লিনারের কোম্পানির ভিসা আছে। তো বন্ধুরা, আপনারা চাইলেই এই কোম্পানিগুলোর ভিসায় যেতে পারবেন মসজিদ মাদ্রাসা ক্লিনার হিসাবে। মসজিদ মাদ্রাসা অনেকেই আপনারা সেবক হিসাবে এবং সেই সাথে আল্লাহর দিনের রাস্তায় কাজ করার নিয়ত অনেক থাকে, অনেকের থাকে যে সৌদি আরবে গিয়ে কিছুদিন কাজ করার পরে হজ করব, বিভিন্ন নিয়তে আপনারা এই ধরনের কাজ যেতে পারেন। যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি আপনাদের কাছে এতটুকু বলবো, আপনারা যদি মসজিদ মাদ্রাসায় ক্লিনার বিষয়ে যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বেশ কিছু ক্লিনার ভিসা আছে মসজিদ মাদ্রাসার। আজকে এখানেই শেষ করব। সকলকে ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।